আসসালামু আলাইকুম। পাঠ্য বই এবং শিক্ষাক্রম নিয়ে আবারও কনসার্ন দেখা দিচ্ছে এবং এটা নিয়ে আবারও কন্ট্রোভার্সি তৈরি হচ্ছে। আপনারা জানেন যে এই বছরের শুরুতে পাঠ্য বই এবং কারিকুলাম নিয়ে বিভিন্ন তর্ক বিতর্ক দেখা দিচ্ছিল এবং কারিকুলাম বাতিল করার একটা দাবি উঠছিল এবং এটা নিয়ে আন্দোলনও হয়েছিল। তো হাসিনা রেজিমের পতনের পর এগুলোর পরিমার্জনের জন্য বা সংশোধনের জন্য একটা কমিটি করা হয়েছিল। যদিও সেই কমিটি নিয়ে অনেক কথা ছিল, বাট অনেকের মধ্যে একটা আশা ছিল যে নতুন কমিটি এবং নতুন গভর্নমেন্ট আসার ফলে যে প্রবলেমেটিক ব্যাপারগুলো ছিল সেগুলো হয়তো বা আস্তে আস্তে দূর হবে বা থাকবে না নতুন বইতে বেসিক্যালি। বাট এখন শোনা যাচ্ছে যে নতুন কমিটি এবং নতুন সরকারের অধীনে যে বইগুলো করা হয়েছে, ছাপানো হচ্ছে, সেখানেও আগের মতো প্রবলেম্যাটিক জিনিস রয়ে গেছে বা ইভেন নতুন কিছু জিনিস অ্যাড করা হয়েছে। বিশেষ করে একটা অভিযোগ সামনে আসছে, স্পেসিফিক একটা অভিযোগ, সেটা হলো গত 21শে ডিসেম্বর ইসলামিক কালচারাল ফোরাম তাদের আয়োজনে একটা সেমিনার হয়েছে, যেখানে তারা স্পেসিফিক্যালি বলছে যে ক্লাস 9-এর যে ইংরেজি বই, সেই বইতে একটা গল্প অ্যাড করা হয়েছে যেটা ডিপলি প্রবলেম্যাটিক। গ্র্যান্টেড যে এটা হলো একটা ক্লাসের একটা বই, সো এটার ভিত্তিতে সবগুলো বইয়ের ব্যাপারে নিশ্চিতভাবে কিছু বলা ডিফিকাল্ট। তবে যদি আসলেই এই গল্পটা অ্যাড করা হয় তাহলে এখান থেকে একটা আভাস পাওয়া যায় যে অন্য বইগুলো কেমন হতে যাচ্ছে, এবং এখান থেকে একটা আভাস পাওয়া যায় যে হাসিনার কারিকুলামে যে সমস্যা ছিল, বিদেশিদের প্রেসক্রিপশনে নিজেদের খেয়াল খুশি মতো অল্প কিছু লোক কিছু জিনিসপত্র বইয়ের মধ্যে নিয়ে আসছিল যেগুলো আমাদের সমাজ, সংস্কৃতি এবং আমাদের ইমান আকিদার সাথে সাংঘর্ষিক। সো এই ব্যাপারটা এখনকার বইয়েও থাকতেছে যদি আসলেই এই ধরনের গল্প অ্যাড করা হয়ে থাকে। পাশাপাশি আরেকটা জিনিসও ইঙ্গিত পাওয়া যায়, সেটা হলো যদি এই বইয়ের মধ্যে এরকম প্রবলেমেটিক জিনিস থেকে থাকে তাহলে অন্যান্য বইয়ে আরও প্রবলেমেটিক জিনিস আসতে পারে, এই আশঙ্কাটা একেবারে অমূলক না। সো যে গল্পটা নিয়ে এত কথা হচ্ছে সেটা নিয়ে কিছু ইনফরমেশন আমাদের জানা দরকার। সো ক্লাস 9-এর ইংরেজি বইয়ে একটা গল্প অ্যাড করা হয়েছে যেটার নাম হলো গার্ল। এটা লিখছেন জ্যামাইকা কিনকেইড। জ্যামাইকা কিনকেইড হলেন একজন ক্যারিবিয়ান আমেরিকান রাইটার। তার জন্ম হলো অ্যান্টিগাতে, তবে তার লেখালেখি হয়েছে বা লেখালেখির ক্যারিয়ার পুরোটাই আমেরিকাতে। স্পেসিফিক্যালি আমেরিকার একটা বিখ্যাত ম্যাগাজিন আছে নিউ ইয়র্কের, সেখানে উনি অনেকদিন ধরে লিখছেন। তাকে একজন ফেমিনিস্ট রাইটার কনসিডার করা হয়। তার লেখার মধ্যে আইডেন্টিটি, জেন্ডার, কলোনিয়ালিজম এই ধরনের নানা টপিক বা থিম নিয়ে উনি লেখালেখি করেন। যে গল্পটা নিয়ে আপত্তি বা যে গল্পটা নিয়ে কন্ট্রোভার্সি, সেটার নাম হলো গার্ল। এটার প্রথম প্রকাশ হয় 1978 সালের জুন মাসে নিউ ইয়র্কের ম্যাগাজিনে। এটা খুবই ছোট একটা লেখা, প্রায় 700 ওয়ার্ডের কম, এবং এটা একটা কন্টিনিউয়াস সেন্টেন্সে লেখা, অর্থাৎ স্ট্রিম অফ কনসিয়াসনেস স্টাইলে লেখা। এবং এটা লেখা হয়েছে যে একজন মা বা একজন মাদার ফিগার তার কিশোরী মেয়েকে উপদেশ দিচ্ছেন how to be a good woman এই বিষয়ে, কীভাবে একজন ভালো নারী হওয়া যায় বা হতে হবে এই বিষয়ে, এবং এটা এভাবে করবা, ওটা ওভাবে করবা, এই কাজটা করতে পারবা না, ওই কাজটা করবা না, এই ধরনের বক্তব্যের একটা কম্পাইলেশন আর কি। বা এটা আপনি এভাবেও দেখতে পারেন যে সোসাইটি ওই বয়সী মেয়ের কাছ থেকে কি এক্সপেক্ট করে, সেখানে এই মায়ের, সেটাই মায়ের মুখ থেকে এখানে উঠে আসছে। এবং এখানে মায়ের কথার টোনটা বেশ কড়া এবং কন্ডেসেন্ডিং, এবং যখনই কোনো পাঠক এটা পড়বে সে অবভিয়াসলি মা এবং মেয়ের মধ্যে মেয়ের সাথে সিম্পাথাইজ করবে, এম্পাথাইজ করবে, এবং মেয়েদের ক্ষেত্রে তারা আইডেন্টিফাইও করবে মেয়ের সাথে। সো ইন এ ওয়ে এটা নারীর ভূমিকার ব্যাপারে সমাজের যে এক্সপেকটেশন বা ক্যারিবিয়ান সমাজের যে এক্সপেকটেশন সেটার একটা ক্রিটিক্যাল রিপ্রেজেন্টেশন হিসেবে দেখা যায়। বাট এটা আসলে মূল ইস্যু না, এগুলো নিয়ে আসলে আপত্তি না, আপত্তির জায়গাটা অন্য জায়গায়। সেটা হলো এই গল্পে এমন ভাষা এবং থিম ইউজ করা হয়েছে যেটা আমাদের সমাজের জন্য অ্যাপ্রোপ্রিয়েট না, আমাদের স্টুডেন্টদের জন্য অ্যাপ্রোপ্রিয়েট না। সো ফর এক্সাম্পল এখানে স্লাট শব্দটা তিনবার ব্যবহার করা হয়েছে। স্লাট একটা স্ল্যাং ওয়ার্ড, এটা প্রপার বাংলা কি হয় আমি ঠিক শিওর না। A woman of loose character, promiscuous woman, এটা হয়তোবা বহুগামী নারী বলা যেতে পারে, বাট স্লাট একটা স্ল্যাং ওয়ার্ড, এটা ভদ্র ভাষা না আর কি। সো ওরকম কোনো বাংলা ওয়ার্ড চিন্তা করে নেন। সো তিনবার এই শব্দটা এই গল্পে আসছে, এটা একটা সমস্যা, বাট এটাও মূল সমস্যা না। মূল সমস্যাটা হলো এই গল্পের একটা লাইনে জেনা এবং অ্যাবর্শনের একটা নির্দিষ্ট ধরনের প্রেজেন্টেশন আসছে। সো অংশটা হলো এরকম: This is how to make a good medicine for a cold. This is how to make a good medicine to throw away a child before it even becomes a child. অর্থাৎ এটা যদি আমি ভাবানুবাদ করি, এটার বক্তব্যটা হলো ঠান্ডা লাগলে ওষুধ বানাবা এভাবে, আর বাচ্চা বাচ্চা হয়ে ওঠার আগে খালাস করার জন্য ওষুধ বানাবা এভাবে। অর্থাৎ মা বলতেছে যে ঠান্ডা লাগলে এভাবে ওষুধ বানাবা, আর প্রেগনেন্ট হয়ে গেলে এভাবে বাচ্চা খালাস করবা। বেসিক্যালি এটাই হলো এই অংশটার বক্তব্য। সো এটা ডিপলি প্রবলেম্যাটিক অবভিয়াসলি। তো কেউ কেউ এটা বলার চেষ্টা করছেন যে এখানে আসলে জেনার কথা বলা হচ্ছে না এবং অ্যাবর্শনের কথা বলা হচ্ছে না, এখানে অন্য কিছু বলা হচ্ছে। This is completely incorrect. দেখেন, এটা একটা 36 বছর আগের লেখা, এটা মোটামুটি ফেমাস একটা লেখা। আমেরিকার হাই স্কুল এবং কলেজে, বিভিন্ন হাই স্কুল এবং কলেজে ইংরেজি কোর্সে এটা রিডিং ম্যাটেরিয়াল হিসেবে দেওয়া হয়। সো এটা নিয়ে বিভিন্ন discussion, analysis, review easily available অনলাইনে। আপনি এটা গুগল করে, ইউটিউব করে খুব ইজিলি পাবেন। এবং এই ধরনের যত অ্যানালিসিস আছে, যেখানেই এই লাইনটা নিয়ে আলোচনা হয়েছে, এটা সবসময় সেক্সুয়ালিটি এবং অ্যাবর্শনের কনটেক্সটেই আলোচনা হয়েছে, এটা স্পষ্ট। আমি জাস্ট একটা এক্সাম্পল আপনাদের দিচ্ছি, সেটা হলো ডক্টর অলিভার টিয়ার্ল, উনি ইংল্যান্ডের একটা ইউনিভার্সিটির ইংরেজি প্রফেসর, লাফব্রা ইউনিভার্সিটি, উনি ওনার যে আলোচনাটা আছে তার লিঙ্ক আমি কমেন্টে দিয়ে দিচ্ছি। ওখানে উনি বলতেছেন যে এখানে she also offers medical advice including how to bring on an abortion, অর্থাৎ এখানে গর্ভপাত কিভাবে করতে হবে সেটা বলা হচ্ছে। This is some, এটা বলতেছে কে? এটা বলতেছে একটা ইউনিভার্সিটির ইংরেজির প্রফেসর। এই গল্পের ব্যাপারে, এই লাইনের ব্যাপারে উনি ব্যাখ্যা দিচ্ছেন এবং এটা ইউনিভার্সাল এবং এটা actually pretty clear for the language, from the language, from the context, from the preceding lines. এখানে ক্রিপ্টিক কিছু নাই, যে কেউ যদি এটা ঠিকমতো পড়ে এটাই একমাত্র অর্থ এখানে। এবং আবারও এটা আসলে রিডিকুলাস যে এটা নিয়ে এত কথা বলতে হচ্ছে, এটা নিয়ে সাইটেশন দিতে হচ্ছে। মোটামুটি লেভেলের ইংরেজি পারে এমন যে কেউ এই জিনিসটা পড়ে এই ব্যাপারটাই বুঝবে। কাজে যারা এই ব্যাপারটা চ্যালেঞ্জ করতে চাচ্ছেন তাদের প্রবাবলি ওই লেভেলের ইংলিশ স্কিলটাও নাই। So I would suggest like do some searches and then you can verify এখানে আসলে কি বলা হচ্ছে। সো এই জায়গার প্রবলেমটা আসলে কোথায়, এই প্রেজেন্টেশনের প্রবলেমটা আসলে কোথায়? দেখেন, গর্ভপাত এবং জেনা অত্যন্ত deeply problematic ethical issues, right? So এগুলো অনেক বড় গুনাহ। সো এই বিষয়টাকে এখানে প্রেজেন্ট করা হচ্ছে খুবই ম্যাটার অফ ফ্যাক্টলি, খুবই নিউট্রাল টোনে, খুবই ক্যাজুয়ালি। সো যখন কোনো ডিপলি প্রবলেম্যাটিক এথিক্যাল বা মরাল ইস্যুকে নিউট্রালভাবে প্রেজেন্ট করা হয় বা ক্যাজুয়ালি প্রেজেন্ট করা হয়, এটা এক ধরনের কনফিউশন তৈরি করতে পারে এবং it sends out the wrong message. বিশেষ করে আপনি যাদেরকে এটা পড়াচ্ছেন তাদের বয়স যখন 14 বা 15 হয়, তারা যখন ক্লাস 9-এর স্টুডেন্ট হয়, বিশেষ করে তারা যখন বাংলাদেশের মতো একটা ডিপলি মুসলিম সোসাইটির, কনজারভেটিভ মুসলিম সোসাইটির সন্তান হয়, এটা তাদের মধ্যে এক ধরনের কনফিউশন ক্রিয়েট করে। পাশাপাশি এখানে একটা কালচারাল ডিফারেন্সেরও ব্যাপার আছে। ক্যারিবিয়ান সোসাইটিকে ইন জেনারেল একটু প্রমিসকিয়াস সোসাইটি হিসেবে দেখা হয়। এখন এই পারসেপশনটা সঠিক না ভুল সেটা একটা ভিন্ন আলোচনা, সেই আলোচনায় আমাদের যাওয়ার দরকার নেই, বাট এই পারসেপশনটা আছে। অ্যান্ড ইনডিড তাদের কালচারের বেশ কিছু দিক আছে যেগুলো আসলেই ডিপলি সেক্সুয়াল ইন নেচার। এবং এই গল্পের ক্ষেত্রে সেটা আমরা দেখি যে একটা মা সে ধরেই নিচ্ছে যে এরকম একটা ঘটনা ঘটতে পারে যে তার মেয়ে জিনা করবে, প্রেগনেন্ট হয়ে যাবে এবং তার নিজে নিজে গর্ভপাত করতে হতে পারে। সো এই সমাজে this is something that happens routinely. সমাজ হয়তো বা এটাকে ইতিবাচক হিসেবে দেখে না, বাট ওই সমাজে এটা রেগুলারলি হয়, টু the extent মা ঠান্ডা লাগার সময় কিভাবে ওষুধ খাবা সেটার সাথে সাথেই বলতেছে যে গর্ভপাত হলে কিভাবে বাচ্চা খালাস করবা। সো এটা কি কোনোভাবে আপনি আমাদের সাথে মেলাতে পারবেন, আমাদের কনটেক্সটের সাথে? এটা তো বাংলাদেশের ক্ষেত্রে খাটে না। বাংলাদেশ শুধু না, এটা আসলে সাবকন্টিনেন্টের ক্ষেত্রে এইভাবে মেলে না। চিন্তা করেন যে বাংলাদেশের কোনো গ্রামের বা কোনো শহরের কোনো মা তার 13-14 বছর বয়সী মেয়েকে বলতেছে যে বড়দেরকে দেখলে সালাম দিবা, ছেলেদের সাথে বেশি কথা বলবা না, পুরুষদের সামনে যাওয়ার সময় মাথায় কাপড় দিবা, ঠান্ডা লাগলে আদা চা খাবা, এভাবে আদা চা বানাবা, আর হ্যাঁ যদি পেট বাঁধায় ফেলো তাহলে এইভাবে বাচ্চা খালাস করবা।
এটা আনথিঙ্কেবল। এবং এটা শুধু মুসলিম ফ্যামিলিতে না, কোনো হিন্দু ফ্যামিলিতে, কোনো খ্রিস্টান ফ্যামিলিতে, কোনো বৌদ্ধ ফ্যামিলিতেও এই ধরনের কনভারসেশন হয় না। সো এটা কালচারালি একেবারে ইনঅ্যাপ্রোপ্রিয়েট এবং এটা এইজ ইনঅ্যাপ্রোপ্রিয়েট। যাদের জন্য সামনে দেয়া হচ্ছে, ক্লাস 9-এর বাচ্চাদের জন্য বা ক্লাস 9-এর কিশোর কিশোরীদের জন্য, এটা একেবারে ইনঅ্যাপ্রোপ্রিয়েট। অন্যদিকে আমাদের যে মোরালিটি জায়গাটা আছে, আমাদের যে এথিক্যাল কোডটা আছে, আমাদের সেই জায়গা থেকে জেনা এবং অ্যাবর্শন এই ধরনের কনটেক্সটে অত্যন্ত গুরুতর গুনাহ। অথচ এরকম একটা বিষয়কে খুব ক্যাজুয়ালি, খুব ম্যাটার অফ ফ্যাক্টভাবে এই গল্প প্রেজেন্ট করা হচ্ছে এবং সেটাও ক্লাস 9-এর স্টুডেন্টদের জন্য। আপনি ব্যাপারটা চিন্তা করেন যে বাংলাদেশের চাঁদপুরের শাহরাস্তির কোনো একটা স্কুলে এটা পড়ানো হচ্ছে ক্লাসরুমে, তো তখন শিক্ষার্থীরা এখান থেকে আসলে কী লেসনটা পাবে, তারা এটা আসলে কিভাবে গ্রহণ করবে, টিচার তাদেরকে কিভাবে এটা ব্যাখ্যা করবেন এবং এটা নিয়ে তারা নিজেদের মধ্যে আসলে কী আলোচনা করবে এবং এটা তাদের চিন্তাটাকে কিভাবে আসলে প্রভাবিত করবে। সো ক্লাস 9-এর ইংরেজি বইয়ে এই গল্পটা আনার লিটারালি কোনো কারণ আমি দেখি না। It doesn't make any sense. এই গল্পের মেরিট, ডিমেরিটস, এই লেখিকার ক্যালিবার, এই গল্পের ক্যালিবার, এগুলো আসলে এখানে অপ্রাসঙ্গিক। মূল বিষয়টা হলো আমাদের দেশের ক্লাস 9-এর স্টুডেন্টদের জন্য কালচারালি, এথিক্যালি এটা ইনঅ্যাপ্রোপ্রিয়েট। এটা আমাদের তেহজিব, তমদ্দুন, আমাদের দ্বীনের সাথে যায় না। আমরা অপসংস্কৃতির প্রসারের কথা বলি, আমরা অবক্ষয়ের কথা বলি, আমরা নৈতিক বিপর্যয়ের কথা বলি। এই বিষয়গুলো কিভাবে হয় আসলে? এভাবেই তো এই বিষয়গুলো হয়। এই গল্পটাই কেন আপনার দিতে হলো? আপনার তো দেওয়ার মতো অনেক অপশন ছিল। আপনার ইচ্ছা যদি হয়, আপনার গোল যদি হয় ছাত্রছাত্রীদেরকে ইংলিশ লিটারেচারের ব্যাপারে শেখানো বা ইংলিশ লিটারেচারের ভালো কিছু কোনো নিদর্শনের সাথে পরিচয় করায় দেওয়া, ইংরেজি ভাষাটা কত মুনশিয়ানার সাথে ইউজ করা যায়, এক্সপেরিমেন্টাল কিছু কাজের সাথে পরিচয় করায় দেওয়া, তাহলে তো you can use works from Herman Melville অথবা জনাথন সুইফট অথবা সামওয়ান লাইক হেমিংওয়ে অথবা এডগার অ্যালান পো অথবা ইভেন শার্লি জ্যাকসন। এরকম অসংখ্য অপশন আছে, সেখান থেকে আপনি লেখা আনতে পারতেন যেটা এতটা সাংঘর্ষিক হইতো না। আপনার যদি অ্যান্টাই কলোনিয়াল অ্যাসপেক্ট থেকে লেখা দেওয়ার দরকার হতো, তাহলে আপনি চিনুয়া আচেবের মতো রাইটারদের লেখা দিতে পারতেন। আপনার যদি ফিমেল পার্সপেক্টিভ থেকে অ্যান্টাই কলোনিয়াল লেখা দেওয়ার ইচ্ছা ছিল, তাহলে আপনি বেসি হেডের লেখা দিতে পারতেন অথবা ডরিস লেসিংয়ের লেখা দিতে পারতেন। কিন্তু এইগুলো না, এই গল্পটা আপনার দিতে হবে যেটা থিমেটিক্যালি, যেটা লিঙ্গুইস্টিক্যালি আমাদের সমাজের সাথে, আমাদের মরাল ফ্রেমওয়ার্কের সাথে, আমাদের কালচারাল ফ্রেমওয়ার্কের সাথে সাংঘর্ষিক। কেন? এই গল্পটা চুজ করার পেছনে তিনটা কারণই থাকতে পারে আমার মতে। একটা কারণ হলো আদর্শিক, যে যারা এই গল্পটা আনছে তারা আদর্শিক কারণে চায় যে এই ধরনের কনসেপ্টের প্রতি, এই ধরনের থিমগুলোর প্রতি অল্প বয়সেই আমাদের স্টুডেন্টরা এক্সপোজড হোক এবং তারা এগুলোকে নর্মালাইজ করতে চায়। তারা চায় শিক্ষার্থীদের সহজ ভাষায় মগজ ধোলাই করতে। এটা একটা সম্ভাব্য রিজন। আরেকটা রিজন হলো যে বাইরের কারো প্রেসক্রিপশন, যে বাইরে থেকে কেউ বলছে, হয়তোবা কোনো এনজিও, যে ফেমিনিস্ট, জেন্ডার রিলেশন, সেক্সুয়ালিটি এইসব থিমের উপর কিছু না কিছু দিতে হবে বইয়ে। সো সেই জন্য তাদের ফরমায়েশ অনুযায়ী এরকম কিছু অ্যাড করা হয়েছে।
এটা হলো দ্বিতীয় অপশন। তৃতীয় যে সম্ভাবনা আছে সেটা হলো ইনকম্পিটেন্স বা অযোগ্যতা, যে যারা এটা অ্যাড করছে তারা বেসিক্যালি নেটে সার্চ করছে যে ওয়েস্টে স্কুলে কী কী ধরনের জিনিস পড়ানো হয় হাই স্কুলে, দেখছে যে আমেরিকাতে এটা পড়ানো হয়, ফাইন, সুন্দর কপি পেস্ট করে এটা আমাদের এখানে অ্যাড করে দিছে। সো এটা অযোগ্যতা বেসিক্যালি। সো এই তিনটা কারণে যেটাই মূল কারণ হোক, আদর্শিক এজেন্ডা হোক, বাইরের প্রেসক্রিপশন হোক অথবা অযোগ্যতা হোক, প্রতিটাই আসলে ডিপলি কনসার্নিং, কারণ এগুলো আমাদের শিক্ষার্থীদের শেখানো হচ্ছে, এগুলো আমাদের পরবর্তী প্রজন্মকে শেখানো হচ্ছে এবং এভাবেই কিন্তু একটা সোসাইটির মূল্যবোধের যে ভিত্তি সেটাকে নষ্ট করা হয়, এভাবেই মগজধোলাই করা হয়, এভাবেই সোশ্যাল ইঞ্জিনিয়ারিং করা হয়। সো দুঃখজনকভাবে আমরা বেসিক্যালি হাসিনার সময় যা দেখছিলাম সেই একই প্যাটার্নের পুনরাবৃত্তি দেখতেছি, মোটা দাগে রাষ্ট্রের ক্ষেত্রে এবং স্পেসিফিক্যালি শিক্ষার ক্ষেত্রে। হাসিনার সময় আমরা দেখছি যে অল্প কিছু লোক শিক্ষা ব্যবস্থাকে জিম্মি করে রাখছিল, তারা নিজেদের ইচ্ছে মতো অথবা বিদেশি এজেন্ডা অনুযায়ী শিক্ষা ব্যবস্থাকে কাজে লাগাচ্ছিল এবং শিক্ষা ব্যবস্থাকে কাজে লাগায় বিভিন্ন বিজাতীয় ধ্যান ধারণা আমাদের শিশু কিশোরদের উপর চাপায় দিচ্ছিল। এবং এগুলো এমন সব ধ্যান ধারণা যেগুলো আমাদের দিন, আমাদের সমাজ, আমাদের সংস্কৃতি, আমাদের ইমান আকিদার সাথে সাংঘর্ষিক এবং এগুলো পশ্চিম থেকে আমদানি করে আনা। এক্স্যাক্টলি সেম জিনিসটা আমরা এখন দেখতেছি। এবং যেই মানুষগুলো এই কাজটা করতেছিল বা এখনও করতেছে, তারা হলো এমন মানুষ যে তারা তাদের নিজেদের পরিচয় নিয়ে হীনমন্যতায় ভোগে, তাদের মধ্যে আত্মপরিচয়ের সংকট আছে, তাদের মধ্যে ইনফিরিয়রিটি কমপ্লেক্স আছে, বিশেষ করে ইসলাম এবং মুসলিম পরিচয় নিয়ে তাদের মধ্যে সমস্যা আছে। তারা ইসলাম এবং মুসলিম পরিচয়কে বাদ দিয়ে জাতে উঠতে চায়। ইনফ্যাক্ট এদের মধ্যে এমনও মানুষ আছে যারা বাপ মার দেয়া নাম বাদ দিছে, কারণ সেই নামের মধ্যে মুসলমানি গন্ধ আছে এবং তারা কোট আনকোট ধর্মনিরপেক্ষ নাম গ্রহণ করছে। সো চিন্তা করেন যে এদের মধ্যে আত্মপরিচয়ের যে সংকট, এদের মধ্যে যে হীনমন্যতা, সেটা আসলে কতটা তীব্র। এবং এই সব কিছু তাদের যে ব্যাগেজগুলো, তাদের যে প্রবলেমগুলো, সেটা এই শিক্ষা ব্যবস্থার মাধ্যমে তারা পুরো জাতির উপর চাপায় দিচ্ছে। এবং আনফর্চুনেটলি এই ব্যাপারটাই গত 50-60 বছর ধরে হয়ে আসতেছে। আওয়ামী আমলে এটা অনেক বেশি ইন্টেন্সিফাইড হয়েছে এবং এখন এটা চলমান। এখন আমরা অনেক পরিবর্তনের রেটরিক শুনতেছি, বুলি শুনতেছি, কিন্তু সেই একই কাজটাই হচ্ছে যদি আসলেই এই গল্পটা এখানে অ্যাড করা হয়ে থাকে। এবং এত বছর পরও আমাদের কারিকুলামে মোটা দাগে বেশ কিছু ফ্ল রয়ে গেছে। অবশ্যই ফ্ল অনেক, বাট উল্লেখযোগ্য কয়েকটা ফ্ল রয়ে গেছে। একটা তো হলো যে এটা, যে এই কারিকুলামটা আসলে ভালো না, এটা স্টুডেন্টদেরকে প্রপারলি ইকুইপ করতে পারতেছে না, অবভিয়াসলি এটা তো আছেই। এর পাশাপাশি যেটা, যে এই কারিকুলাম পশ্চিমাদের আদর্শিক আগ্রাসনের একটা হাতিয়ার হিসেবে ইউজ হচ্ছে, এটা ভারতীয় সম্প্রসারণবাদ বা ভারতীয় যে চিন্তা সেটার একটা হাতিয়ার হিসেবে ইউজ হচ্ছে, এবং এটা সেকুলার প্রগতিশীল যে গোষ্ঠী তাদের যে কালচারাল হেজেমনি বা তাদের যে সামাজিক ও সাংস্কৃতিক আধিপত্য সেটা টিকায় রাখার একটা টুল হিসেবে ইউজড হচ্ছে। এবং এই গল্পটা যদি আসলেই নতুন পাঠ্য বইয়ে থেকে থাকে, তাহলে এই সবগুলো বৈশিষ্ট্যই কিন্তু এখনও আমরা দেখতেছি। দেখেন, প্রগতিশীলদের ছোট্ট একটা গ্রুপ তারা শিক্ষা ব্যবস্থাকে জিম্মি করে রাখছে এবং নিজেদের খেয়াল খুশি মতো ডিসিশন নিচ্ছে এবং এইসব জিনিসপত্র পাঠ্য বইয়ের মধ্যে নিয়ে আসতেছে। সো ছোট্ট একটা অংশ যে জিম্মি করে রাখার যে ব্যাপারটা এবং তাদের সেকুলার প্রগতিশীল ব্যাপারটা চাপায় দেওয়ার যে বিষয়টা, এই যে হেজেমনির ব্যাপারটা, সেটা এখানেও আছে। পশ্চিমের ইনফ্লুয়েন্সের ব্যাপারটা তো ক্লিয়ার। এমন একটা স্টোরি তারা বাছাই করছে যেটা এই মাটি এবং মানুষের সাথে মেলে না, আমাদের মরাল এথিক্যাল ফ্রেমওয়ার্কের সাথে মেলে না, কিন্তু পশ্চিম থেকে কপি পেস্ট করে এনে বসায় দিচ্ছে। ভারতীয় প্রভাবটাও থাকতেছে, কারণ আলটিমেটলি এই সব কিছুর উদ্দেশ্য হলো যে মুসলিম আইডেন্টিটি এবং ইসলামের যে জায়গাটা সেটাকে দুর্বল করা, ঠিক আছে, আমাদের নতুন প্রজন্মের মধ্যে বা প্রত্যেক প্রজন্মের ইসলামের সাথে সম্পর্কটা ক্রমান্বয়ে দুর্বল করতে থাকা। এবং আমাদের যে অবস্থান, ভূরাজনৈতিক যে অবস্থান, এই জায়গাতে ইসলাম এবং মুসলিম আইডেন্টিটিকে সাইড করে আপনি যা কিছু তৈরি করতে চাইবেন, যে আইডেন্টিটি তৈরি করতে চাইবেন, সেটা শেষ পর্যন্ত ইন্ডিয়ার পারপাস সার্ভ করবে, সেটা শেষ পর্যন্ত কলকাতার দিকে ঝুঁকবে, সেটা শেষ পর্যন্ত ভারতীয় সম্প্রসারণবাদের যে প্রকল্প এবং হিন্দুত্ববাদের যে প্রকল্প, এই দুই প্রকল্পের পারপাস সার্ভ করবে। কাজেই বাহ্যিকভাবে হয়তো বা অনেক অ্যান্টাই ইন্ডিয়ান রেটরিক আমরা দেখতেছি, বাট এগুলোর অবধারিত ফলাফল হলো এই ব্যাপারগুলো কলকাতার শান্তিনিকেতন হয়ে গিয়ে ইন্ডিয়ার সিম্পিংয়ের দিকেই যাবে আলটিমেটলি। অনেকে বলার চেষ্টা করতেছেন যে এই গল্পের যারা সমালোচনা করতেছে তারা আসলে হাসিনার কারিকুলাম ফেরত চায় বা এই টাইপের কথাবার্তা, এগুলো আসলে লাফেবল, হাস্যকর কথাবার্তা। কারণ যারা বিরোধিতা করতেছে তারা হাসিনার সময় বিরোধিতা করছিল এবং তারা হাসিনার সময় বিরোধিতা করার ক্ষেত্রে ফ্রন্ট লাইনে ছিল এবং এটা আউট ইন the open. আপনি আমাদের টাইমলাইন চেক করেন, পাবলিক বক্তব্য চেক করেন, এটা আসলে স্পষ্ট। কাজেই এটাকে হাসিনার কারিকুলাম, মানে এই গল্প কেন বইয়ে আসলো এই প্রশ্ন করাটাকে হাসিনার কারিকুলাম ফেরত আনার চেষ্টা হিসেবে দেখানো, এটা সেই লেভেলের গ্যাস লাইটিং। আসলে একটা লেজিটিমেট কনসার্নকে নাকচ করার জন্য এরকম আকাশ কুসুম মিথ্যাচার, এরকম অ্যালিগেশন দেওয়া, এটা আসলে হাসিনার ট্যাকটিক ছিল, এটা হাসিনার প্লেবুক থেকে নেওয়া। এবং যারা এই টাইপের কথাবার্তা বলতেছে তারা আসলে হাসিনার যোগ্য উত্তরসূরি এই ফ্রন্টে এবং বইয়ের মধ্যে এই ধরনের ফালতু জিনিসপত্র অ্যাড করার ক্ষেত্রে, দুই ক্ষেত্রেই তারা আসলে হাসিনার যোগ্য উত্তরসূরি, এটা বলা যেতে পারে। সো ফাইনালি আমি যেটা বলবো অথরিটিদের জন্য প্রথমে, সেটা হলো এই বইগুলোর পেছনে অনেকটা খরচ করা হয়েছে, অনেক সময় নেওয়া হয়েছে এবং বইগুলো এখনও পাবলিশড হয়ে আসে নাই, কাজে এগুলো এখনও সংশোধন করার সুযোগ আছে। সো সংশোধনটা করে ফেলেন, চেকটা করায় নেন, দেখেন কোনো আপত্তি আছে কিনা, and then solve it, right? That's the easy way out. আর যদি আলটিমেটলি এই ধরনের জিনিসপত্র বইয়ের মধ্যে থেকে যায়, তাহলে মানুষ এটার প্রতিবাদ করবে, মানুষ এটার বিরুদ্ধে আন্দোলন করবে প্রয়োজনে। সো আলটিমেটলি এটা তখন চেঞ্জ করতেই হবে। তো একটা কথা আছে যে গাধা যখন পানি খায়, পানি ঘোলা করে খায়। সো পানি যখন খাবেনি, এটা ঘোলা করে খাওয়ার তো দরকার নাই। আর সাধারণ মানুষের ক্ষেত্রে যেটা আমাদের মাথায় রাখা উচিত যে বইয়ের ব্যাপারটা বা শিক্ষার ব্যাপারটা অত্যন্ত গুরুত্বপূর্ণ। এটা আমাদের সমাজের সাথে জড়িত, আমাদের মূল্যবোধের ভিত্তির সাথে জড়িত, আমাদের ভবিষ্যতের সাথে জড়িত, আমাদের পরবর্তী প্রজন্মের সাথে জড়িত। তো এটা উপেক্ষা করার কোনো সুযোগ নাই। সো এই ব্যাপারটা নিয়ে আমাদের সবার সতর্ক, সচেতন এবং সোচ্চার হওয়া জরুরি। শুক্রিয়া।